আজকে আমি তৈরি করব ফ্রুটি। আম দিয়ে আমি বাড়িতে কিভাবে ফ্রুটি তৈরি করে সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। Welcome back to my channel Naj Falak kitchen, আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা চলুন কিভাবে আমি এই ফ্রুটিটা তৈরি করি। তো বন্ধুরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা চলে এসেছি রেসিপিতে। এখানে দেখতেই পাচ্ছেন পরিমাণ মতো আমি চিনি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো। এটাকে আমি শিরা তৈরি করে নেব। তো বন্ধুরা আমি কিভাবে তৈরি করছি সেইভাবে তৈরি করে নেবেন। আর এখন তো সে আমের সিজন, তো এইভাবে বাচ্চাদেরকে তৈরি করে দিলে বাচ্চারা এমনিতেই বাচ্চাদের ফ্রুটির ওপর খুব লোভ। তো বন্ধুরা এইভাবে বাড়িতে বাচ্চাদেরকে তৈরি করে দেবেন, খেতে দুর্দান্ত হয়। আর তো দেখতেই পাচ্ছেন এইভাবে আপনারা খুব সহজে আম দিয়ে তৈরি করে দিতে পারবেন। এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফ্রুটি করার জন্য আমি শিরাটাকে তৈরি করে নিচ্ছি। তো একেবারে শিরাটা তৈরি ইয়ে করব না, চ্যাটচ্যাটেও করব না। তো বন্ধুরা হালকা শুধু ফুটে যাবে আর চিনিটা গলে যাবে সেইভাবে। তারপরে আমি এই যে দেখুন শিরাটাকে এবার নামিয়ে নেব। এই যে দেখুন গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি একটি পাত্রে ঢেলে নেব। তো এরপরে আমি ঢেলে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকলে আমি অবশ্যই আপনাদের পাশে থাকব। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই যে দেখতেই পাচ্ছেন শিরাটাকে নামিয়ে নিয়েছি। আর আমি ওই কড়াইয়েই আমি দিয়ে দিচ্ছি কাঁচা পাকা আম। এটা আমি পাকা আম নিয়েছি, একেবারে পুরোপুরি পাকা। আর এটা কিন্তু বন্ধুরা শক্ত পাকা, বেশি পাকা নয়। তো বন্ধুরা এইভাবে আমি আমগুলোকে কেটে নিয়েছি। এবার কড়াই আমি ঢেলে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন কড়াইয়ে আমি ঢেলে দিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এরপরে আমি এক চিমটি মতো লবণ দিয়ে দিলাম। এরপরে ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। এরপরে আমি নাড়াচাড়া করে নেব। এটা পুরোপুরি সেদ্ধ হয়নি, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেব।
তো বন্ধুরা, এরপর আমি গ্যাসটাকে খুব আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। তারপরে একটি আমি গিলাস নিয়ে আমি গ্লাসের পেছন দিক দিয়ে আমি খুব ভালো করে এভাবে আমি গলিয়ে নিচ্ছি। আপনারা হাতা দিয়েও গলিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এভাবে গলিয়ে নিলাম, খুব সুন্দরভাবে গলে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এরপরে আমি চলে যাব ছেঁকে নেব এটাকে। তো বন্ধুরা দেখুন, আমি একটি ছাকনা নিয়েছি, আর যে বাটিতে আমি শিরাটাকে নিয়েছিলাম সেই শিরার উপরে আমি ছাকনাটা নিয়েছি আর ছেঁকে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে ছেঁকে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে। এখানে কোনো রকমের কালার মিশাইনি। তো বন্ধুরা দেখুন, কালারটাও খুব সুন্দর এসেছে। তো এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। দেখতেই পাচ্ছেন খুব সহজেই তৈরি হয়ে যায় মাত্র দুটো উপকরণে। তো বন্ধুরা, এবার গ্লাসে ঢেলে নিচ্ছি। তো এইভাবে যদি আপনারা বাড়িতে তৈরি করেন, বাচ্চারা বাচ্চাদের বাচ্চারাও খুশি হয়ে যাবে। তো দেখুন খুব সহজে এই রেসিপিটা তৈরি করা হয়। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে শেয়ার করে দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, কালারটাও দেখুন কতটা সুন্দর, খেতে হয় খুব সুন্দর বন্ধুরা। এইভাবে যদি বাড়িতে কম সময়ে তৈরি করে দিতে পারেন এই ফ্রুটি, তো বাচ্চারাও খুশি হয়ে যাবে। তো বন্ধুরা, আবারও দেখা হবে অন্য একটি নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।